আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? চলে আসলাম Billal Enterprise থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মঙ্গলবার আমাদের মেইন হেড শোরুমে কিন্তু একটা অফার চলতেছে, 50 টাকায় প্যান্টের কাপড়, 100 টাকায় ওড়না এবং 150 টাকায় কামিজ। তো এই অফারটা নিতে সকাল থেকে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আমাদের শপে ভিড় করছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ রাশ চলতেছে। তো আমি ভিতরে গেলেই দেখতে পারবেন, দেখেন কাস্টমার কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার এবং সবাই কিন্তু তাদের পছন্দের প্রোডাক্টটা বেছে বেছে নিচ্ছে। সবার হাতেই কিন্তু প্রোডাক্ট রয়েছে, সবাই কিন্তু তাদের পছন্দ মতো প্রোডাক্ট বেছে বেছে নিচ্ছে। কাস্টমারের রাশ দেখেন শুধু, হিউজ পরিমাণ কিন্তু কাস্টমারের রাশ রয়েছে আমাদের মেইন হেড শোরুমে। Billal Enterprise দ্বারাই কিন্তু শুধু এরকম অফার সম্ভব, এরকম অফার কিন্তু Billal Enterprise ছাড়া অন্য কেউ দিতে পারবে না। Billal Enterprise মানেই কিন্তু অন্য কিছু, Billal Enterprise মানেই কিন্তু ধামাকা। দেখেন কাস্টমার কিন্তু কারাকারি করে প্রোডাক্ট নিচ্ছে।
আমার ফেস রিভিল হয়ে গেছে অলরেডি, লাইভ করতে সময় নেই। আপু এটাই আছে।
কাস্টমার কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার, কাস্টমাররা কিন্তু কারাকারি করে প্রোডাক্ট নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টমার কিন্তু সবকিছুই কারাকারি করতেছে।
আপনি দুইটা কাপড় লাগালেন, একটাতে হাতার কাপড় বানাইলেন। কামিজ কামিজ। হ্যাঁ, এটা সব কামিজ।
আমাদের মেইন হেড শোরুমের ঠিকানা হচ্ছে 361 এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মিডলে অবস্থিত জননী পার্সেলের গলি এবং হাতি রান্না বিরিয়ানির ঠিক পিছনে অবস্থিত আমাদের মেইন হেড শোরুমটা।
এ আপা, পানি সব শুকায় গেছে, পানি পানি।